আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি সাইকেলের ভিডিও নিয়ে আসলাম। এই সাইকেলটা হচ্ছে আমাদের দুরন্ত ব্র্যান্ডের সোনোফ্লেক চোদ্দো ইঞ্চি পিঙ্ক হোয়াইট কালার কম্বিনেশন করে সাইকেলটি করা হয়েছে। দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি একটি সাইকেল করা হয়েছে। দেখেন ভিউয়ার্স, পিছনে একটি বাস্কেট রয়েছে, ডল বাস্কেট। দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন রূপে সাইকেলটি করা হয়েছে, একদম আকর্ষণীয় একটি সাইকেল। এই সাইকেলটি দেখলে আপনার প্রথমেই চয়েস হয়ে যাবে। দেখেন ভিউয়ার্স, সামনে এখানে লেখা আছে দুরন্ত, এখানে ডলের একটি ফটো দেওয়া আছে। মাঠগাটটা দেখেন কত সুন্দর কালারফুল। আসলে এত সুন্দর কালারফুল সাইকেল কিন্তু আসলে আমাদের দুরন্ত আগে বের করেনি। এখন কিন্তু আপনি নতুন নতুন কালারের সাইকেল পাবেন আমাদের শোরুমে আসলেই। দেখেন ভিউয়ার্স, এই সাইকেলটি আপনার তিন থেকে ছয় সাত বছর বাচ্চারা ইউজ করতে পারবে। সো ভিউয়ার্স, এই সাইকেলটি পেতে চলে আসুন দুরন্ত স্পোর্টস গ্যালারি মিরপুর ছয়। আরও নতুন নতুন সাইকেলের কালেকশন পেতে চলে আসুন আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি মিরপুর ছয়। ভালো থাকবেন।